वाह क्या सीन है।
চলো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওর ফানি কমেন্ট পড়ে দেখব। Let's go. Viral হওয়া ভালো, কিন্তু এভাবে না।
अरे कहना क्या चाहते हो?
আপনার ওই দুইটা কিন্তু অফ।
शाबाश बेटा।
মেক্সি পরে কয়টা ভিডিও দেখতে চাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দিন দিন এত বড় হয় কিভাবে? আপনার বাসা মানিকগঞ্জ না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল বিনোদনে। আজ আমরা ফানি নিয়ে মানুষের কিছু কমেন্ট দেখাবো, যেগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে।
तेरा ही तेरा इंतजार है मुझे तो बस।
আমাদের হিজাব আপার ফানি কমেন্ট পড়বো, let's go. এই শীতে কম্বলের নিচে আমি তোমার কষ্টের কারণ হতে চাই। শীতের রাতে ছেলেদের জন্য হিটার মেশিন। বুঝছি তোমার চুলকানি উঠছে, মোটার জায়গায় গোটা দিলে সব ঠিক হয়ে যাবে। আর একটু হট হলে ভালো হতো।
है खुद पे ना मेरा।
नेक्स्ट।
तो चलिए शुरू करते हैं।
लुट गया समझो शराबी पास जिसके।
হায় হায় হায়, সামনে শরম করেন আমার।
চলো বন্ধুরা, আপুর ডান্সের ভিডিওর ফানি কমেন্ট পড়বো, let's go. এটা আবার কোন সেক্সি মেয়ে? বাচ্চাদের খাবার ডেকে রাখ। স্যালুট বোন, স্যালুট, আপনার ভিতরে অনেক প্রতিভা, ওই কারণে হোগায় অনেক কারেন্ট।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
ভাই বলায় আরেক সিঁড়ি পড়ায় আমার দেখে কি চুল বানছে গাইস।
বন্ধুরা, আপারা আবাসিক হোটেলে গিয়ে কি করে তার ফানি কমেন্ট পড়বো, let's go. Video call 1000 টাকা, অডিও কল 500 টাকা, তাই না? আবাসিক হোটেলের ম্যানেজার।
ঠিক বলেছো।
এক রাতে কত টাকা নিবা? এরকম তো আবাসিক হোটেলে দেখছিলাম, তোমারে দেখাইতে মন চাই, খুলে দেখাও।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই জীবনে বার।
চলো আপুর ফানি কমেন্ট পড়বো, let's go. তোমারে দেখলে বোঝা যায় খাটকা ফোনের কুইন তুমি। গাছের ডাব তো পড়ে যাচ্ছে, কেউ গিয়ে ধর। এই কারিগরের হাতে জাদু আছে, মানতে হবে ফসল খুবই ভালো হয়েছে।
মোটু আফার ফানি কমেন্ট পড়ব, let's go. এমন করে কই মারছে তোকে বিদেশিরা? ভাই অরেঞ্জ মানা কর, আমি ওর নিচের তলায় আসি, আমার উপর পড়ব। তোরে কে এই কাম কইরা দিছে? ওরে মাবুদ, এ তো পুরা এক উড়োজাহাজ।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
এই জগতে প্রেমিক কজন, প্রেম কজন বোঝে, খুলে দিয়ে চলে।
চলো বন্ধুরা, আপুর ডান্সের ফানি কমেন্ট পড়ে আসি, let's go. পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি। অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যাও, অনেক কিছু করতে পারবে। তা সত্য, সব জায়গাতেই একই চিত্র, স্বার্থ স্বার্থ খেলা। এই তো ফুরাই কলিজা, অনেক সুন্দর হয়েছে। আসেন একটু প্রেম শিখিয়ে দিয়ে যান।
মানে এটা কোনো কথা?
तो चलिए शुरू करते हैं।
Hello baby, I miss you.
আপু যে এত সুন্দর ডান্স করতে পারে আগে তো জানতাম না। চলো আপু ফানি কমেন্ট দেখে আসি, let's go. মাল ডালো, ইঞ্জিন গরম হয়ে গেছে, শোনো তোমার নেশা লাগলে আমার কলাটা খাও, খুলে দাও।
কি বলছিস
তোমার কি কামড় উঠিতাছে?
तो चलिए शुरू करते हैं।
চলো ফিগার আফার ফানি কমেন্ট পড়বো, let's go. দিন দিন এত বড় হচ্ছে কেন গো, কাউকে খাওয়াচ্ছ নাকি? এসে নেহি করতেছো না? গাড়ির সাথে হেডলাইট এত বড় কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বুঝলাম না আমাদের বাড়ির ডাব ওইখানে কিভাবে আসলো। আমাদের বাঙালি মিয়া খলিফা।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
ব্যবহার করিলে জিনিস থাকে রে ভালা, কেন হাইরে বুঝে না সে মাতবরের পোলা।
চলো এখন আমাদের আফামনিকে নিয়ে ফানি কমেন্ট পড়বো, let's go. ঠিক আছে মেশিন, চালিয়ে যাও।
আমি একটু তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
তোমার জিনিসের মধ্যে মধু লাগবে, দিবা ছুঁইতে? তোমার জিনিসটা আমারই দিয়ে দাও, আমি ব্যবহার করি। আসো আমি তোমায় ব্যবহার করি। ইঞ্জিনে মোবিল ডাল একটু বেশি করে।
तो चलिए शुरू करते हैं।
सबसे नशीला है जिसे देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है।
হায় হায় হায়, সামনে শরম করে না আমার।
চলো আফুর মজাদার কমেন্টগুলো পড়বো, let's go. আপু তোমার দুইটা পমপম সেই ভূমিকম্প তো উঠতেছে। আপু কি প্যান্ট কিনতে ভুলে গেছে নাকি?
সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
তুমি রাজি থাকলে তোমাকে বিয়ে করতে চাই আমি।
तो चलिए शुरू करते हैं।
সামনে শরম করে না আমার।
আমাদের সুন্দর আপার ফানি কমেন্ট পড়বো, let's go. কারিগর কোন হালাই রে এত বড় বড়? তোমাকে টাকা দিয়ে কিনবো। তোমার ফ্যাক্টরির রেট কত? সবাই খালি শরমের দুধে কামড়াইতে চায়। তুমি কি দেখাতে চাইছো সেটা তো বুঝলাম না। গাছটা অনেক বড় কিন্তু ফল নাই।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
যারা যারা আমার পছন্দ করো, তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে সবার জন্য এখানে একটা একটা
বন্ধুরা, আফামনি আমাদেরকে ফুল দিতে চায়, কিন্তু পাবলিকে কি পানি কমেন্ট পড়ছে সেটা একটু দেখে আসি। Let's go.
এই সময় কম, শুরু করো।
1 ঘন্টা আপাতত, বাজেট কত দিতে হবে? আমি তোমার সালোয়ারের নিচে ফুলটা নিব।
কি বলছিস?
আমার দুটি কুকুর আছে, সামনে কার্তিক মাস, তোর লাগবে চলে আসবি। এভাবেই চাই না, খেলার জন্য চাই। তোমাকে তো পছন্দ করি না, কিন্তু লাগাইতে ভালোবাসি।
तो चलिए शुरू करते हैं।
চলো আমাদের চিকন আপুর পানি কমেন্ট পড়বো, let's go. সত্যি আমার সামর্থ্য থাকলে তোরা একটা ব্লগ কিনে দিতাম আগে। আমার খাওয়া মাল নিঝুম, তোমার জিনিস দুটো কিন্তু সেরকম।
तो चलिए शुरू करते हैं।
সামনে শরম করে না আমার।
আমাদের সুন্দর আপার ফানি কমেন্ট পড়বো, let's go. কারিগর কোন হালাই রে এত বড় বড়? তোমাকে টাকা দিয়ে কিনবো। তোমার ফ্যাক্টরির রেট কত? সবাই খালি শরমের দুধে কামড়াইতে চায়। তুমি কি দেখাতে চাইছো সেটা তো বুঝলাম না। গাছটা অনেক বড় কিন্তু ফল নাই।
तो चलिए शुरू करते हैं।
মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না, নাই জীবনে বাস।
চলো আপুর ফানি কমেন্ট পড়বো, let's go. তোমারে দেখলে বোঝা যায় খাট কাফনের কুইন তুমি। গাছের ডাব তো পড়ে যাচ্ছে, কেউ গিয়ে ধর। এই কারিগরের হাতে জাদু আছে, মানতে হবে, ফসল খুবই ভালো হয়েছে।
এই জগতে প্রেমিক কজন, প্রেম কজন বোঝে, খুলে দিয়ে চলে।
চলো বন্ধুরা, আপুর ডান্সের ফানি কমেন্ট পড়ে আসি, let's go. পুরান পাগলে বাদ পায় না, নতুন পাগলের আমদানি। অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যাও, অনেক কিছু করতে পারবে। তা সত্য, সব জায়গাতেই একই চিত্র, স্বার্থ স্বার্থ খেলা। এই তো ফুরাই কলিজা, অনেক সুন্দর হয়েছে। আসেন একটু প্রেম শিখিয়ে দিয়ে যান।